কোথাও বেড়াতে গেলে বা কোথাও যেতে হলে নিজেকে একটু ভালোভাবে প্রেজেন্ট করতে সকলেই চায়, এটা কিন্তু বাস্তব। অন্যের দিকে তাকালে নিজেকে একটু অন্যরকম মনে হবে, সেটাই চাবে সবাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঝটপট রেডি হয়ে নিলাম। বিকালবেলা সন্ধ্যাও হয়ে আসছে, এখন যেতে হচ্ছে মার্কেটের দিকে। একটু সময় হেঁটেই গাড়িতে উঠে গেলাম। গাড়িতে 5-7 মিনিট হয়তো যেতে লাগবে আমার। এখান থেকে মার্কেটটা আমার বাসা থেকে মনে হয় 20 মিনিট সময়ও লাগে না যেতে। তো অলরেডি গাড়ি থেকে নেমে মার্কেটের দিকে ঢোকা শুরু করলাম। মার্কেটে আজকে নাকি কারেন্ট নেই, এজন্য চলন্ত সিঁড়ি এবং লিফটটা সবই বন্ধ, তাই আমরা পায়ে হেঁটে অপোজিট দিয়ে উঠে যাচ্ছি দোতলায়। তো দোতলায় গিয়েই আমাদের কাপড় চোপড়ের মার্কেট। আমরা সিদ্ধান্ত ওখানে গিয়েই নিব কি কিনবো আর কি কিনবো না, কোনটা কিনলে ভালো হবে, কোনটা পরলে আমাদেরকে ভালো লাগবে ওই অনুষ্ঠানে। তাই মা মেয়ে দুজনে চলে গেলাম মার্কেটে। মার্কেট ঘোরাঘুরি করছি, এ দোকান সে দোকান সব কিছু করতে করতে সিদ্ধান্ত নিলাম মেয়েকে একটা পার্টি ড্রেস কিনে দিব। কিন্তু মেয়ে বলছে না আম্মু, দুজনেই যেহেতু যাব এক জায়গাতে, সেখানে গিয়ে আমরা দুজনে একটা ড্রেস মানে একই কালারের ড্রেস নিব, একই ড্রেস নিব, তাহলে কেমন হয়? তো ঠিক আছে চলো। তো দেখতে দেখতে অনেক দোকানে ঘোরাঘুরি, সবাই দেখতে পাচ্ছেন এখানে মাপামাপি করছে, অনেক ধরনের জামা কাপড়ই আছে। তো মাস্ট আমরা একটা দোকানেই চলে গেলাম, সিদ্ধান্ত নিলাম যে আসলে কাপড় চোপড় যদি এখন থ্রি পিস নেই, মা আর মেয়ে দুইটা থ্রি পিস কিন্তু আমার দ্বারা এই রাতের বেলায় সেলাই করে কমপ্লিট করা সম্ভব হবে না, এমনকি কোনো দর্জিও পারবে না। তো যাই হোক, আমরা দুজনের সিদ্ধান্ত নিলাম যে কমপ্লিট ড্রেসগুলো কিনবো। তো কমপ্লিট ড্রেসগুলো কিনতে গেলে আমাদের মা মেয়ের দুজনের একই সমস্যা হয়, আমাদের প্যান্টটা একটু ছোট হয়ে যায়। তো সেই জন্য আমরা নিজেদের পারফেক্ট মতো প্যান্ট পাই না, সবসময় কিন্তু সচরাচর কেনাও যায় না। তো যাই হোক, এখন দুর্ভাগ্যবশত খুব আর্জেন্ট, এজন্য কিন্তু আমাদের এই কাজটা করতেই হচ্ছে। তো এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতেছি দেখতেছি করতে করতে মেয়ের ড্রেসটা মেয়েই চয়েস করে ফেলেছে। মেয়ে বলছে এই কালারের ভিতরেই একটু ডিপ নর্মালের ভিতরেই আপনি আর আমি নিব। তো দেখতেছি কয়েকটা ড্রেসই দেখতে দেখতে কিন্তু মেয়ে একটা অলরেডি চয়েস করেই ফেলেছে। আর আমি বলেছিলাম মেয়েকে যে এখানে পার্টি ড্রেসও কিন্তু কমপ্লিট করা আছে, তুমি চাইলে এগুলোও নিতে পারো। তো মেয়ে বলছে না আম্মু, আমরা যেহেতু একটা ভালো একটা অনুষ্ঠানে যাচ্ছি, সেখানে গিয়ে কমফোর্টেবল মনে করব যেটা পরে সেটাই পরতে হবে, আর সেই ড্রেসটাই এখন এখান থেকে কিনে নিতে হবে। তো সেইভাবেই নিজেদের আরামায়েশ বুঝে শুনে আমরা একটু বুটিক্সের ভিতরে দেখতেছি, তারপরে অন্য অন্য কাপড়ও আছে সেগুলোর মাঝেও দেখতেছি। দেখতে দেখতে মেয়ের ড্রেসটা কিনে নিলাম। চলে গেলাম আরও একটা দোকানে, সেখানে গিয়ে আমার ড্রেসটা দেখার জন্য প্রস্তুত। তো মেয়ে দেখতেছে আমার চয়েসটা কেমন আর ওর চয়েসটা কেমন, সেটাই আমরা দেখতে দেখতে দুজনেই দুইটা ড্রেস কিনে নেওয়া হয়েই গেল অলরেডি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা দোকানে মানে দুইটা তিনটা দোকানে ঘুরেছি। এখানে ঘুরতে ঘুরতে কিন্তু অলরেডি কারেন্টটাও চলে গেল হঠাৎ করে। তো সব দোকানে এই পার্টি ড্রেসগুলোই ভালো লাগছে। তো মেয়ে বলছিল যে সামনের তো আর 1 থেকে 2 মাস পরেই ঈদ হবে, ঈদের মাঝেও তো আবার কেনাকাটা আছে, তখন গর্জিয়াস কিছু কিনে নেব। এখন নর্মালি আমরা যেটা পরে কমফোর্টেবল মনে করব সেই ড্রেসগুলাই কিনতে হবে আম্মু, এখানে যেহেতু গরম আছে তো সেই জন্যই আমরা মানে নর্মালগুলোই কিনলাম। নর্মাল না, তারপরও দামটা আপনাদেরকে এখন আমি বলতেছি না, আপনারাই গেস করে বলবেন। হঠাৎ করে কারেন্ট চলে যাওয়ার কারণে একটু অন্ধকার হয়ে গেল, তারপরে আবারও কারেন্ট আসছে, আসার পরে আবারও আপনাদেরকে একটু দেখালাম, চকমকো করছে দেখতে পাচ্ছেন, খুব ভালোই লাগছিল। দোকানে গেলে মন চায় তো কত কিছুই নিতে। আসলে আমরা দুইটা ড্রেস কিনবো বিধায় গিয়েছিলাম এখানে, তো বেশি চয়েস করলে তো আবার হবে না। তো সামনে যেহেতু ঈদ আছে সেটাও মেয়ে বুঝেই বলেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের ড্রেসগুলো অলরেডি এটা সেটা দেখতে দেখতে দুটো ড্রেসই আমরা কিনে নিয়ে নিলাম। আসলে সবগুলো ড্রেসই পছন্দনীয়, খুব কালারফুল, খুব ভালো লাগছিল, আর আমাদের জন্য কিন্তু এই ড্রেসগুলোই পারফেক্ট। তো যাই হোক, আমাদের ড্রেসগুলো কেনা হয়ে গেল, কেনাকাটা শেষ করে প্যাকেটিং করা হয়ে গেছে। এখন আমার ড্রেসের সাথে একটা হেজাব কিনতেই হবে। তো মেয়ে বলল, আম্মু চলেন, আমার হেজাব লাগবে না, আপনার জন্য একটা হেজাব কিনে দেই। তো যাই হোক, আমরা চলে গেলাম আবারও হেজাবের দোকানে। হেজাব কেনার জন্য কিন্তু অনেক কালার, অনেক ধরনের হেজাব এখানে আছে। আমার মেয়ে আমার জন্য একটা হেজাব পছন্দ করে ফেললো আমার ড্রেসের সাথে মিলিয়ে। তো আলহামদুলিল্লাহ আমাদের হেজাবটাও কেনাকাটা শেষ হয়ে গেল। তো এখানে হিউজ পরিমাণ হেজাবও আছে দেখতে পাচ্ছি। আমি কয়েকদিন আগে অনেকগুলো হেজাব একসাথে কিনেছিলাম। তো যাই হোক, কেনাকাটা শেষ। এখন কারেন্ট এসেছে বিধায় দেখেন চলন্ত সিঁড়িও চলছে, লিফটও চলছে। তো আমরা চলন্ত সিঁড়ি দিয়েই নেমে চলে যাচ্ছি। তো নামা হয়ে গেল চলন্ত সিঁড়িতে, অনেক ভিড় ছিল। যাই হোক, কারেন্ট আসার পরপরই অনেকটা ভিড় জমে গিয়েছিল। তারপরে চলে আসবো বাসার দিকে, আর কোনো কেনাকাটা নাই বিধায়। তো বাসার দিকে আসতে আবার 5-6 মিনিট একটু গাড়িতে বসলাম, গাড়িতে বসেই চলে আসলাম বাসায়। বাসায় এসে আপনাদের সাথে শেয়ার করব এখন হচ্ছে আমরা কোন কোন ড্রেসগুলো নিয়ে আসলাম এবং কেমন ধরনের একটা হেজাব নিয়ে আসছি। নর্মালি একটা হেজাবই কিনে নিয়ে আসছি, এটা আমার মেয়ের পছন্দ। আসলে সত্যি কথা হচ্ছে একটা জায়গাতে যেতে হলে সবাই একটু অন্যরকমভাবে সেজেগুজে যেতে চায়, একটু নিজেকে ভালোভাবে প্রেজেন্ট করতে চায় সকলের সামনে, এটাই স্বাভাবিক, তাই না? আর মেয়ে মানুষের তো চাহিদার শেষ নেই। তবে একটা কথা, যদি বাজেট থেকে চাহিদা বেশি হয়ে যায়, স্বামীর হোক বাবার হোক, ইনকামের থেকে যদি চাহিদাটা বেশি থাকে তাহলে সেই সংসারে কখনোই সুখ আসে না। তো সেই ক্ষেত্রে আমরা সব কিছু বিবেক বিবেচনা করেই এই ড্রেস দুটো কিনে নিয়ে আসছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।